আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে গ্রিন মিডিয়ার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসলাম বিয়ানীবাজার উপজেলাধীন লাউতা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের উত্তর গামফার গ্রামে। সেখানে অনেকটা বাড়ি আমরা দেখতে পাচ্ছি, পথ ঘাট এবং রাস্তাগুলা পানিতে তলিয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, প্রতিবেদনে আপনাদেরকে এগুলো দেখাবো বাড়িঘর কীভাবে কতটুকু তলিয়ে গেছে পানির তলে। তো ভিউয়ার্স, আমি অনুরোধ করব যারা আমার এই চ্যানেল নতুন সবাই গ্রিন মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং এলাকার সব মেসেজগুলো পেতে আপনারা অ্যাক্টিভ থাকুন এই চ্যানেলটি। প্রিয় ভিউয়ার্স, বাহাদুরপুর উত্তর গামপার এই অঞ্চলে দক্ষিণ গামপারের বেশিরভাগ মানুষেরা গামপার বাজারে বা বাড়িগাম বাজারে যেতে পারছে না, তাদেরকে নৌকা যাতায়াত করতেছে। এই যে আপনার পানি দেখতে পাচ্ছেন, সেখানে এসে তারা নৌকাগুলা তাদের বাড়ি থেকে নৌকায় উঠে এখানে আসতে হয়, তারপর বাজার হাট করতে হয়। তো প্রিয় ভিউয়ার্স, এভাবেই এই অঞ্চলের অনেক পরিবারগুলা পানিতে তলিয়ে রয়েছে এবং গামফার পশ্চিম গামফার প্রাইমারি স্কুলে আশ্রয়কেন্দ্র হিসাবে অনেক পরিবার গিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি অনুরোধ করব আমাদের এলাকার সামর্থ্যবানরা যারা আছেন সবাই এগিয়ে আসুন, অসহায়দের পাশে থাকুন এবং সহযোগিতা করুন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের এই লাইভটি ভিডিওটি আমি এখানে ইতি করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।